Rahul কি?
রাহুল সাউ।
কি হয়েছে? কি
হ্যাঁ বলুন বলুন বলুন, কি হয়েছে?
এটা 17 নম্বর ওয়ার্ডে আমি পোলিং ভোটে বসতে চাই, কিন্তু বলছে কি নাকি 23 নম্বর ওয়ার্ডে আছে, তাই বলে 17 নম্বর ওয়ার্ডে বসতে পারবে না।
হ্যাঁ,
স্যার সমস্যাটা কি স্যার?
আমি বলেছি যে এই ওয়ার্ডে যদি হয় তাহলে সে বসবে, কেননা সে ভোটারদের চিনবে।
আচ্ছা, আচ্ছা,
এটাই আমি বলেছি।
এটা কি রুলস আছে?
রুলস। আচ্ছা,
যেই ওয়ার্ডে সেই ওয়ার্ডেই বসবে,
তাহলে চিনবে কি করে? ইলেকট্রালসে কি করে চিনবে? সেই জন্যই তাকে তিনবার চারবার বলেছি, বারবার বলেছি।
লিখে দিতে পারবেন স্যার?
লিখে দিতে পারবেন স্যার?
আপনার নাম? আপনার নাম?
লিখে দিন।
আপনি এই বুথে পোলিং এ
আমি
এটা রুলস আছে স্যার।
স্যার লিখে দিন না আমাকে, লিখে দিন, লিখে দিন, আপনি দস্তখত করে দিন।
লিখে দিন তাহলে, এটা রুল নেই,
নিয়ম আছে,
নিয়ম আছে, কেউ বসতে পারে লোকসভা
বিধানসভার মধ্যে কেউ একজন দুটো বুথে বসতে পারবে। ও 17 নম্বর ওয়ার্ডে, 23 নম্বর ওয়ার্ডে থাকে, 17 নম্বর বসতে থাকে, 17 নম্বর ওয়ার্ডে, 14 নম্বর ওয়ার্ডের লোক বসতে থাকে। আমার তো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটু সরে আসো। হ্যাঁ দাঁড়া, লোগোটা চলে আসো। দাঁড়া, এখন না।
আরে লোক
Permission letter. Sir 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 সবার যাও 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 যাও
যাও, দেখো क्या बोल रहा है।
Presiding officer.
না না দাদা, ভেতরে যাচ্ছি না।
বলেছিল নাকি, আমি তো গেছিলাম সব দু তিনবার করে গেছি, বারবার করে ও বারবার করে বার করে দিচ্ছে, বলছে নাকি ইয়ে তুমি 23 নম্বর ওয়ার্ডের ছেলে, তাই বলে আমি 17 নম্বর ওয়ার্ডে বসতে দিব।
আচ্ছা,
এটা নাকি কোনো নিয়ম আছে।
বের করে দিয়েছে?
হ্যাঁ, বের করে দিয়েছে। ও ওইখানে প্রিসাইডিং অফিসার। এটা 211, পার্ট নাম্বার 211, 70 নম্বর ওয়ার্ড আছে।
23 নম্বর ওয়ার্ডের ছেলে আছে, 17 নম্বর 211 নম্বর বুথে বসতে চাইছে, ঠিক আছে, বসতে দিচ্ছে না। ঠিক আছে, কুন্দন, হ্যাঁ, প্রিসাইডিং অফিসার বলছে কি এই ওয়ার্ডের ছেলে থাকলে আমি বসতে দেবো, আর বসতে দেবো না। আমি বললাম কি তাহলে লিখে দিত না, এই ওয়ার্ডের ছেলে না, হ্যাঁ বের করে দিয়েছে।
বের করে দিচ্ছে, বের করে দিয়েছে,
বলছে এই ওয়ার্ডের ছেলে থাকলে তাহলে আমি বসতে দেবো, না তো বসতে দেবো না।
আমি বলেছি যে এই ওয়ার্ডের যদি হয় তাহলে সে বসবে, কেননা সে ভোটারদের চিনবে।
আচ্ছা,
এটাই আমি বলেছি।
এটা কি রুলস আছে?
রুলস। আচ্ছা,
যেই ওয়ার্ডে সেই ওয়ার্ডেই বসবে,
তাহলে চিনবে কি করে? ইলেকট্রালসে কি করে চিনবে? সেই জন্যই তাকে তিনবার চারবার বলেছি, বারবার বলেছি।
আপনি লিখে দিতে পারবেন স্যার?
দেখো, আজকে ভোট শুরু হওয়ার পর থেকে কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের একাধিক জায়গা থেকে বিক্ষিপ্ত কিছু অশান্তির খবর এসছে। ঠিক এরকম একটি অশান্তির খবর এসছে টিটাগড়ে, এবং সেখানকার যে 17 নম্বর ওয়ার্ডের 211 নম্বর বুথ, সেই 211 নম্বর বুথে যে নির্দল প্রার্থী তার এজেন্ট যখন সেই কেন্দ্রে ঢুকতে যায়, সে বুথে ঢুকতে যায়, তখন তাকে প্রিসাইডিং অফিসার তাকে বাধা দেয়, তাকে ঢুকতে দেয় না, এরকম একটি অভিযোগ ওঠে। এবং সেই অভিযোগের প্রেক্ষিতে হঠাৎ করে একটা সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় এবং প্রিসাইডিং অফিসারের বক্তব্য যে নির্দল প্রার্থী যে এজেন্ট, সেই এজেন্ট যে ঢুকছে তাকে এলাকার বাসিন্দা হতে হবে, অর্থাৎ সেই যে 17 নম্বর ওয়ার্ড, সেই 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হতে হবে, না হলে তাকে সেই সেন্টারে অর্থাৎ পোলিং বুথেতে সেখানে ঢুকতে দেওয়া হবে না। তো স্বাভাবিকভাবে একটা সাময়িক উত্তেজনা ছড়ায় এবং সেই যে বুথ এজেন্ট তার বক্তব্য হচ্ছে যে তিনি সেই এলাকারই বাসিন্দা, তিনি বাইরে থেকে আসেননি, তারপরও কেন তাকে ঢোকানো হচ্ছে না, এরকম নিয়ে দীর্ঘক্ষণ একটি বচসা ইয়ে করে এবং তারপরে সেখানে নির্দল প্রার্থীও খোঁজ খবর নিতে শুরু করেন যে আসলে ঠিক কি ঘটনা ঘটেছিল এবং তারপরে কেন্দ্রীয় বাহিনী সেখানে ছুটে আসে। যদিও কেন্দ্রীয় বাহিনী আগে থেকেই সেখানে মোতায়েন ছিল, কিন্তু এই উত্তেজনার খবর পেয়ে কেন্দ্রীয় বাহিনী ফের আরো বেশি কোম্পানি সেখানে পাঠানো হয়। তারপরে পরিস্থিতি শান্ত হয় এবং তারপরে সেখানে তাকে বসানো হয় বলে আমরা জানতে পেরেছি। না, তার যেটি বক্তব্য হচ্ছে যে এলাকার বাসিন্দা হতে হবে, অর্থাৎ সেই যে 17 নম্বর ওয়ার্ড, টিটাগড় পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে 211 নম্বর বুথ, তো সেক্ষেত্রে সেই তার যে পোলিং মানে নির্দল প্রার্থীর যে পোলিং এজেন্ট, সেই 17 নম্বর ওয়ার্ডের প্রার্থী হতে হবে বা 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। সে যদি 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হয় তবে তাকে ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হবে, যদি 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা না হয় তাহলে তাকে ঢুকতে দেওয়া হবে না। এবং তার দাবি, প্রিসাইডিং অফিসারের দাবি যে তিনি 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নন, সেক্ষেত্রে তাকে আমরা অ্যালাউ করতে পারি না, আমাদের ভিতরে ঢোকার কোনো অনুমতি দিতে পারি না। যদিও সেই যে পোলিং এজেন্ট, যে বুথ এজেন্ট, তাকে তিনি কিন্তু বরাবর দাবি করে আসছেন তিনি 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হওয়া সত্ত্বেও তাকে প্রিসাইডিং অফিসার জোর করে বাধা দিচ্ছে, তাকে ঢুকতে দিচ্ছে না। তো স্বাভাবিকভাবে একটা সাময়িক উত্তেজনা ছড়ায়। এরপরে প্রার্থীও খোঁজ খবর নেন, পুলিশ তো ছিলই এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যারা আছে তারাও আরো বেশি সংখ্যায় মোতায়েন করা হয়। দেখো, এই নিয়ে একটা তর্ক সৃষ্টি হয়েছে, কারণ প্রিসাইডিং অফিসার যিনি, তার দাবি মানে ক্রমাগত তিনি দাবি করে আসছেন যে যেই পুলিং এজেন্ট যাকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ তাকে ঢুকতে দেওয়া হয়নি তার একটাই কারণ তিনি ওই ওয়ার্ডের বাসিন্দা নন। কিন্তু পোলিং এজেন্ট যিনি, তিনি কিন্তু ক্রমাগত দাবি করে আসছেন যে তিনি 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং সেই অধিকারী নিয়েই তিনি পোলিং এজেন্ট তিনি বুথে ঢুকতে যাচ্ছিলেন, কিন্তু বারবার তাকে বাধা দেওয়া হয় এবং তিনি একটা সময় জোর খাটান, মানে এই যে পোলিং এজেন্ট তার বিরুদ্ধে ইয়ে উঠেছে যে তিনি জোর খাটান এবং তার দাবির পক্ষে তিনি সেই অর্থে সেরকম কাগজপত্র দেখাতে পারেননি, কারণ তার কাছে সেরকম কাগজপত্র ছিল না। যদি পোলিং এজেন্ট বাবদ যেই মানে যেই পরিচয়পত্র থাকে সেই পরিচয়পত্র নিয়ে তিনি ঢুকতে যান, কিন্তু তাকে তখন বলা হয় যে আপনি এই মানে এই যে বুথ, সেই বুথের আপনি ওয়ার্ড নয়, অর্থাৎ সেই 17 নম্বর ওয়ার্ডের আপনি বাসিন্দা নয়, আপনাকে ঢুকতে দেওয়া হবে না। এই নিয়ে মূলত বচসা, কিন্তু তার সপক্ষে তিনিও কোনো কাগজ দেখাতে পারেননি ঠিক সেই সময়। এবং ফলে একটা সাময়িক উত্তেজনা হয় এবং নির্দল প্রার্থী তিনিও অভিযোগ করেছেন প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে। তিনি বলেছেন যে আমার যে বুথ এজেন্ট, তিনি এলাকার বাসিন্দা, 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তিনি সেখানে গিয়েছিলেন, আমার হয়ে তিনি ডিউটি করতে গিয়েছিলেন, কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছে এবং প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছেন এই নির্দল প্রার্থী এবং বলেছেন যে প্রিসাইডিং অফিসারের মদতেই, অর্থাৎ তার কারণেই আমার পোল এজেন্টকে যিনি আছেন তাকে ঢুকতে দেওয়া হলো না। এবং তিনিও দাবি করেছেন যে আমার যে পোল এজেন্ট তিনি 17 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা, কেন তাকে ঢুকতে দেওয়া হবে না, তার তো অধিকার আছে ওই ওয়ার্ডের বাসিন্দা থাকা সত্ত্বেও। এবং তিনি যিনি মানে পোলিং এজেন্ট যিনি, তিনিও বারবার করে দাবি করে আসছেন যে তিনি 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, অত তাকে ঢুকতে দেওয়া হোক, কিন্তু প্রিসাইডিং অফিসার তার সিদ্ধান্তে অনড় ছিলেন, তিনি তাকে ঢুকতে দেননি। তিনি বারবার করে বলে আসছেন তার যেটি দাবি, অর্থাৎ তিনি 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নয় এবং 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হলে তবেই এই কেন্দ্রে তাকে ঢুকতে দেওয়া হবে। না, এটা হতে পারে হয়তো সেই মুহূর্তে তার কাছে ছিল না, কিন্তু সেই সময় কিন্তু তার সপক্ষে কোনো কাগজপত্র দেখাতে পারেনি। একমাত্র তার কাছে যেই পরিচয়পত্রটা, অর্থাৎ পোলিং এজেন্ট হয়ে তার কাছে যেই পরিচয়পত্রটা থাকে, কেবলমাত্র ওইটাই দেখিয়েছিলেন। সেই সময় আর কোনো পরিচয়পত্র দেখাননি। তো স্বাভাবিকভাবে একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। এই পক্ষের দুই পক্ষের একটা পাল্টা পাল্টি দাবিতে একটা পরিস্থিতি উত্তেজিত হয়, তারপরে পুলিশ ঘটনাস্থলে আসে এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যারা আছে তারাও ঘটনাস্থলে ছুটে আসে। যদিও ওই কেন্দ্রে নিরাপত্তা বাহিনী ছিল, কিন্তু এই অশান্তির খবর শুনে কিন্তু আর একটু বেশি পরিমাণে কিন্তু এই নিরাপত্তা বাহিনী সেখানে ছুটে আসে। যদি পরে পরিস্থিতি শান্ত হয়, ভোটও রীতিমতো শুরু হয়ে গিয়েছে, এখন মোটামুটি শান্ত বলা যেতে পারে ওই কেন্দ্রে 211 নম্বর বুথে। তবে ওই সাময়িক উত্তেজনা ছাড়াই এই ঘটনাকে কেন্দ্র করে টিটাগড় পুরসভার 211 নম্বর বুথে।